পার্ট 108-এর 8, গান্ধারীর আবেদন, rabindranath Thakur. ঘনায়ে এসেছে আজি তোদের দুর্দিন, রাজাই প্রজাই আজি হবে পরিচয় ঘনিষ্ঠ কঠিন। দেখি কতদিন রয় প্রজার পরম স্পর্ধা, নিমেষ সর্পের ব্যর্থ ফনা, নিরস্ত্র দর্পের হুঙ্কার। প্রতিহারীর প্রবেশ। প্রতিহারী মহারাজ মহিষিনী গান্ধারী, দর্শন প্রার্থনী পদে ধৃতরাষ্ট্র রহিল তাহারে। প্রতীক্ষায় দুর্যোধন প্রীত, আমি চলিলাম তবে। ধৃতরাষ্ট্র কর পলায়ন হায়, কেমনে বাস হবে জননীর দৃষ্টি সমুদত বাজ। ওরে পর্ণভীত মোরে তোর নাহিলাজ। গান্ধারীর প্রবেশ। গান্ধারী নিবেদন আছে শ্রীচরণে, অনুনয় রক্ষা করো নাথা। ধৃতরাষ্ট্র কবু কি অপূর্ণ রয়, প্রিয়ার প্রার্থনা গান্ধারী ত্যাগ করো। এইবার ধৃতরাষ্ট্র করে হে মহিষিনী গান্ধারী, পাপের সংঘর্ষে যার পড়িছে ভীষণ, শান ধর্মের কৃপাণে সেই মিড়ে। ধৃতরাষ্ট্র কে সে জন আছে কোনখানে শুধু কহ নাম তার। গান্ধারী পুত্র দুর্যোধন ধৃতরাষ্ট্র তাহারে করিব ত্যাগ। গান্ধারী এই নিবেদন তব পদে। ধৃতরাষ্ট্র দারুণ প্রার্থনা হে গান্ধারী রাজমাতা গান্ধারী, এ প্রার্থনা শুধু কি আমারই?